ওরা আমাকে বাড়ি ছাড়া করছে, ওকে আমরা দেশ ছাড়া করব।
তুমি মার গায়ে হাত তুলতে পারবে না। আর তোমার মেজাজ গরম কেন? কি হইছে?
বুঝছ নাই, বড় মোড়লে উস্কানি দিয়া দিছে।
এবার কিন্তু সোহাগ সেই জামতলার জমি কিনে নিল মাত্র পাঁচ লক্ষ টাকার বিনিময়ে এবং সেই জমি সে দখল করে বিক্রি করবে বেশি দামে এবং আস্তে আস্তে মরলদের সে কিভাবে রাস্তায় বসাবে তার ফাঁদ কিন্তু পাততে শুরু করে দিয়েছেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, দেখতে দেখতে ধনী গরিবের লড়াই নাটকের তিয়াত্তর নাম্বার পর্ব পর্যন্ত দেখে নিয়েছেন। আপনারা কারা কারা সবগুলো পর্ব দেখেছেন অবশ্যই কমেন্ট করবেন, আর যারা দেখেন নাই তারা ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে আসবেন। আর হ্যাঁ বন্ধুরা, যারা তিয়াত্তর নম্বর পর্বটি দেখে ফেলেছেন তারা অধীর আগ্রহ অপেক্ষায় আছেন পরবর্তী চুয়াত্তর নম্বর পর্বটি কবে আসবে এবং কি করলে সবার আগে দেখতে পাবেন, সমস্ত কিছু জানিয়ে দেওয়া হবে আজকের এই ছোট্ট দুই মিনিটের ভিডিওটিতে। আর হ্যাঁ, ধনী গরিবের লড়াই সহ ইগল টিমের সকল নাটকের আপডেট সবার আগে পেতে এবং নিয়মিত নতুন ভিডিও পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে সকল নাটকের আপডেট পেয়ে যাবেন সবার আগে। তো বন্ধুরা, আপনারা কে কোথা হতে আমাদের এই ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমাদের আগামী ভিডিওতে আপনাদের নামগুলো কমেন্ট সহ পড়ে শোনানো হবে। আমাদের গত ভিডিওতে কমেন্ট করেছেন সৌদি থেকে আনোয়ার, মালয়েশিয়া থেকে আজমল, ঢাকা থেকে সোহাগ, ঝিনাইদহ থেকে রাশেদ, কুমিল্লা থেকে সাবিনুর নাহার কেয়া। আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ কমেন্ট করে পাশে থাকার জন্য। তো বন্ধুরা, আপনারা কিন্তু দেখেছেন ধনী গরিবের লড়াই নাটকটি কিন্তু ইতিমধ্যে জমে উঠেছে। আজগর মোড়ল সোহাগদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য এবং মোড়ল বাড়ির সবাইকে ভুল বোঝানোর জন্য নানান চাল দিচ্ছে। এবার সে ছোট মোড়লকে বিয়ে করানোর কথা বলছে এবং রতনকে দেখা যাচ্ছে তার বিয়ানের সাথে নতুন বিয়ে দেওয়ার পরিকল্পনা করতেছে। তো বন্ধুরা, কি হতে চলেছে ধনী গরিবের লড়াই নাটকের পরবর্তী চুয়াত্তর নম্বর পর্বে? পরবর্তী চুয়াত্তর নম্বর পর্বটি আরও ধামাকাদার হতে চলেছে, তার জন্য আপনাদের অবশ্যই অপেক্ষা করতে হবে আর মাত্র কয়েক ঘন্টা। পরবর্তী পর্বটি আসতে চলেছে আগামী আট তারিখ বিকেল তিনটার সময় ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলে। সবার আগে নাটকটি দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। বিকেল তিনটার সময় দেখতে পাবেন নাটকটি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।